Hello everyone, good morning, welcome to the new. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠেই এখন ভাবছি যে কোনটা দিয়ে আগে স্টার্ট করব। হুম, আজকে এই বাড়িতে অনুষ্ঠান, অনুষ্ঠান মানে খুব ছোট্টখাট্ট ঘরোয়া একটা অনুষ্ঠান, কয়েকজনকে খেতে বলা হয়েছে, কি কারণ না কারণ সব কিছুই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কী অনুষ্ঠান বা কিছু, তাও আমি পরে বলবো। চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। আজকে অনেক কিছু রান্না বান্না হবে। তো বাবা রোজ যাবে এখন ডাক্তার দেখাতে বাবার জন্য, তো ওরা দুজন বেরিয়ে যাবে। এই যে আমার এদিকে বিছানা টিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি যাব বাইরে, গিয়ে ডালটা আগে সিদ্ধ বসিয়ে দেবো। তো জানি না আজকে কে রান্না করবে, আমি করবো না মা করবো, মা করবে। তো অনুষ্ঠানটা হচ্ছে রাত্রে, রাত্রেবেলা সবাই খাওয়া দাওয়া করবে। তো চলো সকাল থেকে রান্না বান্না করে রাখি, তারপর দেখা যাবে। চলো ভিডিওটা স্টার্ট করলাম।
এখন এই যে আগের দিন রাত্রেবেলা যে চাটনিটা করে রেখেছিলাম জলপাইয়ের তাড়াতাড়ির জন্য, তো সেই জলপাইয়ের চাটনিটাই এখন আমি ভালো করে একটুখানি গরম করে নিয়েছি হালকা করে, তারপরে এই বাটিটার মধ্যে ঢেলে রাখছি। আর পুরো ওই বাটিটার জন্য বাটিটার মধ্যে ভরলো না, তো ওই যে হলুদ বাটিতে যেটাতে রেখেছি সেটা দেবো হচ্ছে রাত্রেবেলা সবাইকে, তবুও শেষ হবে না। আর এক্সট্রা আমাদের জন্য এই ছোট বাটিতে করে রেখে দিলাম। আর তারপরে সবাই মিলে এখন খেতে বসবো। এই যে এদিকে ওকে চা দিয়ে দিয়েছি, আর আমরাও এদিকে সবাই মিলে বসে চা খাওয়া হয়ে গেছে আমাদের। আর আমি এদিকে আমাদের সবার টিফিন রেডি করছি, ও চাটা খেয়ে নিলেই আমরা সবাই মিলে টিফিন খেতে বসবো। আর বাবা এদিকে পেপার পড়ছে।
আজকে সকালে টিফিনে করেছি হচ্ছে ভাত ভাজা আলু ফুলকপি দিয়ে। এদিকে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, এদিকে ধনে পাতা কেটে রেখেছি, এদিকে লাউয়ের লাউ সিদ্ধ হয়ে গেছে, লাউ দিয়ে হবে ডাল। আর এই যে এখানে পাবদা মাছ, কাতলা মাছ সব দুটোতেই ভেজানো আছে। ব্যাস।
আজকে রান্না হবে হচ্ছে লাউ দিয়ে ডাল, লাউ দিয়ে ধনেপাতা দিয়ে হবে মুগের ডাল, আর হবে পাঁচ রকম ভাজা। কী কী ভাজা তোমরা সেটা পরে যখন খাওয়া দাবো দেখতে পারবে। আর হচ্ছে কাতলা ভাপা হবে, আর হচ্ছে সর্ষে মাছ, সর্ষে মাছ হবে, পাবদা, সরি সর্ষে মাছ বলছি, সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ হবে, আর আর কিছু না। আর হবে জলপাইয়ের চাটনি, মিষ্টি পাঁপড়, এগুলি, আর কিছু না। তো ব্যাস এটাই। আর আমাদের বাড়িতে আইবুড়ো ভাত বা অন্নপ্রাশনে যে কোনো শুভ ইসেতে মাছ সরি মাংস দেয় না, ওই জন্য আমরা মাংস করছি না, মাছই করছি। ব্যাস চলো, মা রান্না করবে, মা বলেছে করবে আজকে, তো মা করুক, আমি জোগাড় টোগাড় করে দেবো সব। এখন মা বাথরুমে গেছে, মা এখন সব ফুলকপি টুলকপি কেটে রাখলো ভাজার। তো আমি ভাত টাত সকালে টিসে টিসে সব কিছু এগিয়ে টেগিয়ে দিলাম। এবার হচ্ছে সকালবেলা টিফিনটা খেয়ে তারপর আমি ভাজারগুলো কাটতে বসবো, মা ওদিকে রান্না করবে, এগিয়ে টেগিয়ে দেবো। ব্যাস চলো, তোমাদের তো সব দেখাবোই, দেখতে থাকো।
সকালবেলা খেয়ে দিয়ে এসে এই একটু বসলাম, আর ভাবছি তোমাদের আর সাসপেন্সে রাখবো না, বলেই দিই কী অনুষ্ঠান না অনুষ্ঠান। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে আইবুড়ো ভাতের অনুষ্ঠান। কার আইবুড়ো ভাত সেটা হচ্ছে মায়ের যে বান্ধবী, ওই যে লুডু কাকিমা আমরা বলি, তোলা কাকিমা, তো যে ভোগ তারা মার পুজোর সময় ভোগ রান্না করে, ওই কাকিমার ছেলের বিয়ে। তো খুব তাড়াতাড়ি আসছে ডেটটা, তো চলেই এসছে প্রায়, আর এক সপ্তাহের মতো বাকি। তাই আমাদের বাড়িতে আজকে ওকে আইবুড়ো ভাত খেতে বলেছি, সাথে কাকু কাকিমা দুজনকেই। তো আর ওর যার সাথে বিয়ে হচ্ছে সেও মানে আমাদের পরিচিত, তো তাকেও বলা হয়েছে। তো তার একটু প্রবলেমের জন্য বলেছে কি করবে এখন অবধি বুঝতে পারছি না, ওর অফিসে আজকে অফিস আছে, তো তার জন্য চেষ্টা করবে বলেছে আসার। তো দেখা যাক কি হয়, যদি ওরা দুজন আসে তাহলে দুজনকে দেখতে পারবে, আর যদি ও না আসে তাহলে শুধুমাত্র ওকেই দেখতে পারবে। তো চলো, এটাই ছিল বলার, তো দেখতে থাকো।
ডালটা মা করেছে লাউ দিয়ে, আর তারপরে রান্না করতে করতে মা আমাকে বলল, আমি মাকে সব কিছুই জোগাড় করে দিচ্ছিলাম, আর তারপরেই মা আমাকে বলল যে দেখ তুই রান্না করলে তুই করতে পারিস, তো আমি এদিকে কিছু কাছাকাছি আছে সেগুলো মা করবে। তো আমি বললাম যে ঠিক আছে তুমি ওদিকে করো, আর তারপর এদিকে আমি রান্নাটা করে নিচ্ছি তার জন্য। আর পাবদা মাছটা আমার হয়ে গেছে, পাবদা মাছটা সর্ষে বাটা দিয়ে করেছি, অনেকগুলো সর্ষে বলে না আজকে মিক্সিতেই বেটে নিয়েছি, কিন্তু মিক্সিতে বাটা আমার একদমই পছন্দ না জানো তো, কারণ মিক্সিতে বাটলে ঠিকমতো হতে চায় না। তাও তবুও মাছের মধ্যে এখানে আমি সর্ষে লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম সামান্য একটু নুন দিয়ে। আর এই মাছটার মধ্যে আমি দই আর একশো গ্রামের মতো দই দিয়েছি, আর হচ্ছে দই, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর হচ্ছে নুন হলুদ সব কিছু দিয়ে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি সর্ষের তেল দিয়েই ভালো করে। আর উপর থেকে একটুখানি আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, আর এখানে লঙ্কাগুলোকে চিড়ে রেখেছি, সেই লঙ্কাগুলোকেই আমি এখানে উপর থেকে ছড়িয়ে দিয়ে এই যে টিফিন কারির ঢাকনাটা বন্ধ করে এখন কড়াইতে জল দিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি।
এখন বাজে একটা, হ্যাঁ একটা না সরি দশ মিনিট ফার্স্ট আছে আমাদের ঘড়ি, পৌনে একটা, এই একটা বাজতে দশ মিনিট বাকি। তো আমাদের রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের কী কী হয়েছে। এখানে মা ডাল করেছে লাউ দিয়ে, ব্যাস। আর এই যেখানে তো আছে চাটনি, কালকে আর চাটনিটা ইসে করিনি। এই যে এটা হচ্ছে জলপাইয়ের চাটনি। আর আমাদের আজকে বলছি দাঁড়াও, এই যে এখানে পাবদা মাছ করেছি সর্ষে বাটা দিয়ে, একটু ঝোল রেখেছি, একটু পুরো গামাখা গামাখা করিনি, যেহেতু মাছ ভাপাটা গামাখা গামাখা হবে তাই। এই যে এটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ, আর এটা হচ্ছে
আমাদের দুপুরবেলার মাছ ভাজা।
আমাদের আজকে বেশি কিছু করিনি, আমাদের শুধু ডাল আর হচ্ছে এই মাছ ভাজা দিয়ে আমাদের দুপুরবেলার খাওয়া হয়ে যাবে। না হলে না কমপ্লিট করতে পারতাম না। তো মা ডালটা করে দিয়েছে, তো মা আমাকে বললো যে ঠিক আছে মাছগুলো তুই কর, তাই আমি মাছগুলো করছি। আর দাঁড়াও ভাপাটা তোমাদেরকে দেখাচ্ছি।
একটুখানি জলটা গরম হতে বসালাম। আর এই যে একটা জাম্বো সাইজের কিন্তু এখানে আমি টিফিন কারি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এই যে দই দিয়ে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে, সর্ষের তেল দিয়ে, নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে, কাঁচা মাছটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা এক ঘন্টার মতো। ব্যাস এবার এটাকে জাস্ট বসিয়ে দেবো।
মাছটাকে এখানে বসিয়ে দিয়েছি। আর এখন বাবাকে ফোন করে বলি যে একটু ধনে পাতা নিয়ে আসতে। মাছটাতে না ধনে পাতা না দিলে ভালো লাগবে না পাবদা মাছটাতে। উপর থেকে একটু গার্নিশিংয়ের জন্য দিয়ে দিই।
বাচ্চাগুলো খেলছে বলে দেখো মাঠে এখানে কি সুন্দর জঙ্গলগুলো পরিষ্কার করছে, ঘাসগুলো, আবার খাওয়ার জন্য বিস্কুটও নিয়ে এসছে সব চাঁদা তুলে। ওদের এই লাইফটাই বেশ ভালো,
ওদের এই লাইফটাই এখন বেশ ভালো। এরপরে যখন আমাদের বয়সে আসবে তখন তো আর লাইফটাকে এনজয় করতে পারবে না, তখন মাথার মধ্যে টেনশন, কি করে কি করবো, কি করে চাকরি পেতে হবে, কি করে লাইফে দাঁড়াবো। তাই এখন লাইফটা এনজয় করছে, এটাই ভালো।
আর এদিকে আমার মাছলি টকবক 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 করে ফুটছে। এই যে আমার মাছ ভাপাটা এই যে এখানে কিন্তু রেডি হয়ে গেছে। ঢাকনাটা একটু খুলে গেছে বলে ঢাকনাটা খুলে দেখলাম, বেশ কিন্তু ভালো হয়েছে দেখতে।
এই যে আমরা এখন খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকে আমাদের দুপুরের লাঞ্চটা, এই দুপুরের আবার লাঞ্চ বলছি দেখো, দুপুরের খাবারটা আজকে পুরো জমে গেছে। লাউ দিয়ে ডাল, মাছ ভাজা, বলো কি গো মাছ ভাপাটা ওকে।
K K B K K K B K এখন ডিস্টার্ব করো না।
এখন আমরা লেবু খাচ্ছি, লেবু।
K K B K triple six.
তুমি লেবু খেয়ে নিয়েছো? চলো আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে।
ওদেরকে একটা লেবু দেখাই, এ দেখো এটা হচ্ছে ফ্যামিলি লেবু। এই যে এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে মা, আর এটা হচ্ছে এই যে তার বাচ্চা। কি গো দেখো, ওই দেখো এদিকে একটু তাকাও, এ দেখো এটা হচ্ছে বাবা, ওই একবার তাকাও, এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে মা, এটা হচ্ছে বাচ্চা।
Two thousand years later.
দুপুরবেলা লেবু টেবু খেয়ে ঘুমিয়ে নিয়েছি জানো তো। যেহেতু আজকে আমাদের তাড়াতাড়ি করে খাওয়া হয়ে গেছে, তার জন্য সবাই মিলে একটুখানি রেস্টও নিয়ে নিয়েছি, কারণ আমি তো জানি যে সন্ধ্যে থেকে আবার কিন্তু লেগে পড়তে হবে। তো সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে ভালো করে কিন্তু আমি মুখ চোখ ধুয়ে এখানে আমি সবজিগুলোকে কেটে নিয়েছি, পাঁচ রকমের সবজি যেগুলো আর কি ভাজবো, আর অল্প অল্প করেই ভাজবো, কারণ ভাত ডালের সাথে খুব একটা ভাজা সবাই খায় না। তো এখানে আমি আগে চাটনির জন্য পাঁপড়টা ভেজে নিলাম, লম্বা লম্বা ওই পাঁপড়গুলোই ভেজেছি, কারণ গোল গোল পাঁপড়গুলো না কোথায় রেখেছি খুঁজেই পেলাম না।
তার জন্য এই লম্বা পাঁপড়গুলোই ভাজলাম, এগুলো বেশ চাটনির সাথে খেতে ভালোই লাগে। আর এখন এখানে আমি ভালো করে পাঁচ রকম ভাজাগুলোর মধ্যে নুন হলুদ সব কিছু মাখিয়ে রেখেছি। ব্যাস এইবার এক এক করে এক একটা থালার মানে এক একটা ভাজা তুলে থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নেব। আর এদিকে এখন কাকিমাদের ফোন করছি যে কখন আসবে, কারণ সন্ধ্যাবেলা আসলে একটু আমরা সবাই মিলে গল্প করতে পারবো। আর ওদিকে আমার ভাজাও কমপ্লিট হয়ে গেছে, আর তার মাঝখানে কিন্তু আমাদের সবার চাও খাওয়া হয়ে গেছিলো। আর এখন এই যে এখানে কাকু কাকিমা আর ওই যে বসে আছে আমার দেওর, ওই কাকিমার ছেলে, তো ওরই কিন্তু আইবুড়ো ভাত, ওরই সামনে বিয়ে, সামনে মানে খুবই সামনে, ডেট একদম এগিয়েই এসছে, আর কিছুদিনের অপেক্ষা। তো এই যে এখন আমরা এখানে সবাই মিলে বসে গল্প করছি, আমাদের তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু ওদের তিনজনকে চা দেবো, ওরা তিনজন চা খাবে। ব্যাস তারপরে কিছুক্ষণ আমরা সবাই মিলে গল্প আড্ডা মেরে তারপরে কিন্তু সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু করে দেবো। আর এইদিকে চা করতে করতে আমি কিন্তু এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, গরম গরম ভাত, না হলে কিন্তু ঠান্ডা ভাত একদমই ভালো লাগে না। আর যার জন্য অনুষ্ঠান তাকে কি ঠান্ডা ভাত দেবো বলো তো, এটা তো একদমই হয় না। তাই গরম গরম সবাইকে ভাত দিয়ে প্রথমে কাকু আর বাবা খেয়ে নেবে, কারণ ওদের বাড়িতে যে ডগিটা আছে তার জন্য। তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর এখন আমি আর মা দুজনে মিলে যার জন্য আইবুড়ো ভাত তার জন্য কিন্তু থালা সাজিয়ে দিয়েছি। ভাতটাকে সুন্দর করে না গরম ভাত হওয়ার পরেই সুন্দর করে কিন্তু বাটিতে করে ওইরকমভাবে চাপা দিয়ে রেখেছিলাম যাতে পুরো একদম গোল হয়। আর একে একে এখন সব কিছুই বেড়ে নিচ্ছি, যা যা পদ ওর জন্য রান্না করেছি। আর এখানে কাকিমা কিন্তু ভেবো না যে গালে হাত দিয়ে চুপ করে এমনি বসে আছে, কাকিমা কিন্তু জানলার মধ্যে সিরিয়াল দেখছে। জানলার মধ্যে কেন দেখছে? কারণ কাকিমা কিন্তু আমাদের টিভির উল্টো দিকে বসেছে, তাই আমাদের জানলা দিয়ে কিন্তু পুরো সিরিয়ালটাই দেখা যাচ্ছে। তাই কাকিমা এখন ওইখানে বসে বসে সিরিয়াল দেখছে, আর আমরাও কিন্তু এক এক করে সমস্ত কিন্তু খাবার এখানে দিয়ে দিয়েছে। আর আমি চলে গেলাম এখন ওকে ডাকতে। চলো, আর তোমরাও কিন্তু ওকে কি কি খাবার দিয়েছি সেটা তোমরা একটু ভালো করে দেখে নাও।
আবার দাও, হ্যাঁ ঘর থেকে আসবা। হ্যাঁ নাও জয় বসু, এইবার রিক্রিয়েট হবে। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা পাশে ছবি তুলি, ছবি তুলবো তো, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ
কাকি কই?
হ্যাঁ নাও।
তার জন্য এগুলো খাও বা, তুমি সুন্দর করে খাও।
এখান দিয়ে কিন্তু এগুলো তুলবে, এটা তুলবে আর এটা তুলবে।
কোনগুলো?
কি কুমড়োটা
এই একটু একটু করে খেতে হয়, একটু করে নে তো।
খাবি না? একটুও খাবি না?
আমি বেগুনও খাই না, কুমড়োও খাই না আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তুলে রাখ।
ঠিক আছে, ওই দেখ ভাত বাড়িয়ে দিয়েছে।
ভাজার থালা।
হ্যাঁ আমি জানি তো।
আইবুড়ো ভাত পর্ব,
আচ্ছা জয়, এটা একটু সরিয়ে রাখছি,
হ্যাঁ আই বুড়ো ভাত পর্ব টু।
আইবুড়ো ভাত পর্ব টু।
সরিয়ে রাখছি, ওইটা খাবি, এটা যদি না খাস নিয়ে নিবি।
এই এই যে দিলাম, আরেকটা লাগলে আরেক হবে কি হবে, লাগলে লাগলে
হ্যাঁ তোমার ছেলেরও বিয়ে হয়ে গেল, ব্যাস। তুমি আবার বউ আনবে, চিন্তা নেই। কৃতিকার পায়েল, আমি পায়েল, ও কৃতিকা হবে, আমি থেকে যাবো। আমরা খাওয়া দাওয়া করে এখন ঘরে চলে এসেছি, আর পেট ভরে আজকে খেয়েছি, খুব মজা করেছি সবাই মিলে। বলো রিভিউ দাও, কেমন খেলে তুমি? কি গো রিভিউ দাও, কেমন খেলে? মাছটা কেমন হয়েছে? মন মতো? খুব পছন্দ, মন মতো না? কাঁচা মাছ ভাপা, বলো দারুণ, চেটে পুটে খেয়েছে। আবার কালকেও খাবে, আছে, ঠিক আছে, কালকেও খাবে, আছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ। আইবুড়ো ভাতের অনুষ্ঠান শেষ আজকে, ছোট্ট করেই হয়েছে, সবাই এসছে, খুব ভালো লেগেছে। কাকু আর বাবা আগে খেয়ে আগে খেয়ে নিয়েছে, কেন কাকিমাদের যে ডগি আছে তো ওকে খেতে দিতে হবে, তার জন্য কাকি সরি কাকু আগে খেয়ে চলে গেছে, কাকিমা আমরা সব একসাথে বসে খেয়েছি, সবার একসাথেই খাওয়া দাওয়া হয়ে গেছে। ব্যাস চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর ওর বিয়ের খুব সুন্দর সুন্দর কিন্তু ভিডিও তোমাদের জন্য আসবে, দেখতেই থাকবে। ওর আইবুড়ো ভাতের ভিডিও সব এক একটা করে সব দেবো আস্তে আস্তে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।